আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। যারা এই ভিডিওটি দেখবেন মধ্যপ্রাচ্য এবং বাংলাদেশ থেকে, ভীষণ গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। আপনি যদি প্রতারিত না হতে চান তাহলে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে হবে। ভিডিওটি শেয়ার করে দিতে হবে যাতে করে একজন প্রবাসী এবং একজন সাধারণ মানুষও প্রতারিত না হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পারবেন। বাংলাদেশ থেকে 1,60,000 লোক আনছে কুয়েত। একটি বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হচ্ছে, বিশেষ করে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়। যারা প্রচার করছে, যারা এই তথ্যটি প্রচার করছে, ভেরিফাইড কোনো সোর্স নেই বা নির্ধারিত কোনো এজেন্ট বা সূত্র দেয়নি, কিন্তু তারা বিভিন্ন লিঙ্ক দিচ্ছে। লিঙ্কের যে কমেন্টগুলো আমরা দেখেছি, সেই কমেন্টে আমরা দেখেছি বহু মানুষের কুয়েতে আসার আগ্রহ, ভিসার দাম কত, কতদিন লাগবে, কাজের ধরন কি। আবার অনেক ক্ষেত্রে দেখেছি যে আমি এত টাকা দেব, আমাকে 3 মাসের মধ্যে একটি ভিসা দিয়ে দেন, আমি এত টাকা দেব, আমাকে 2 মাসের মধ্যে একটি ভিসা দিয়ে দেন। স্বাভাবিকভাবেই কুয়েতে আসার আগ্রহ থাকতেই পারে একজন মানুষের, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে আপনি এত টাকা দেবেন একটি ভিসা দেওয়ার জন্য, কতটা যুক্তি আছে আমরা জানি না। সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যারা ভিসা খরিদ করে বা ভিসা কেনার চেষ্টা করে বা লোক খোঁজে, তাদের মধ্যে আপনি 99.9% দেখবেন প্রতারণার শিকার হয়েছে, প্রতারিত হয়েছে। এরপরও আমরা এই মাধ্যমগুলো চেক করি, যাচাই করি বা ব্যবহার করি খুব সহজে পাওয়ার আশায়। সহজে পাওয়া কোনো জিনিসই যে কখনোই ভালো হয় না, তার প্রমাণ হচ্ছে বর্তমান সময় কুয়েতে অগণিত মানুষ শুধু কুয়েতের ভেতরে নয়, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে প্রতারিত হয়ে আছে বা প্রতারিত হওয়ার রাস্তায় আছে এবং সামনের দিনগুলোতেও হবে। যার মূল কারণ হচ্ছে এই বিজ্ঞপ্তি বা বিজ্ঞাপনগুলো দেখার পর তাদের সাথে ইনবক্সে গিয়ে যোগাযোগ করা এবং পাসপোর্ট দেওয়া, টাকার লেনদেন করা, যেখানে আমরা আমাদের আপনজন, পরিচিত ব্যক্তি, কাছের ব্যক্তি, এলাকার ব্যক্তি দ্বারাই প্রতারিত হচ্ছি ভিসা খরিদ করে। মাজরার ভিসার কথা বলে গানামের ভিসা দিচ্ছে, কোম্পানির ভিসার কথা বলে মাজরার ভিসা দিচ্ছে, ঘরের ভিসার কথা বলে বাইরের ভিসা দিচ্ছে। কুয়েতে প্রতারণার কোনো শেষ নেই। এই ধরনের প্রতারণাগুলো আমরা কাছের ব্যক্তি দ্বারা হচ্ছে। সেখানে আপনি আমার সাথে আপনার ইউটিউবে পরিচয়, আমার সাথে আপনার ফেসবুকে পরিচয়, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার একটি বিজ্ঞপ্তি দেখেছেন বা বিজ্ঞাপন দেখেছেন, এরপরে ইনবক্সে যোগাযোগ করে টাকা জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, বাংলাদেশিদের বিশ্বাস অনেক বা স্বপ্ন অনেক। আর সেই স্বপ্ন এবং বিশ্বাসের পরিণতি আমরা দেখতে পাই প্রতিদিন আমাদের ইনবক্সে যোগাযোগ করা, ভাই, পাসপোর্ট জমা দিয়েছি 2 বছর হয়ে গেছে, পাসপোর্ট জমা দিয়েছি 1 বছর হয়ে গেছে, টাকা জমা দিয়েছি 1 বছর হয়ে গেছে, টাকা জমা দিয়েছি 2 বছর হয়ে গেছে, আমার ভিসার কি খবর, আমি এই ব্যক্তিকে ধরিয়ে দিতে চাই, আপনি আমাকে সহযোগিতা করেন, আমি যে তাকে টাকা দিয়েছি প্রমাণ আছে, ইত্যাদি ইত্যাদি। মনে রাখবেন, এগুলো আপনাকে প্রতারণা ছাড়া আর কিছুই দেবে না। কাজেই এই বিজ্ঞপ্তি বা এই বিজ্ঞাপন দেখে যারা লেনদেন করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আমরা শুধু আপনাদেরকে তথ্য, ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি, যাতে করে আপনারা প্রতারিত না হন। আপনি এই ইনফরমেশনটি সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে কোনো প্রবাসী ভাই বোন প্রতারিত না হয় এভাবে ভিসা খরিদ করে। চেষ্টা করবেন যত কাছের ব্যক্তি দ্বারা আপনি ভিসা খরিদ করেন। আপনি কুয়েতে আসেন, এটা আমরা সবসময় চাই, welcome Kuwait. কিন্তু আপনি কুয়েতে আসার নামে আপনার ভিটে মাটি বিক্রি করেন, ঋণ করেন, সুদের উপরে টাকা নেন, কিস্তির উপরে টাকা নেন, সেই টাকা কারো কাছে জমা দিয়ে উদ্ধার করার জন্য আপনার জীবন থেকে মাসের পর মাস, বছরের পর বছর হারিয়ে যাক। অনলাইনে ভিসা খরিদ করার চেষ্টা, ইচ্ছা, উদ্দেশ্য থেকে বিরত থাকুন।